এইভাবে একবার সরষে ইলিশ রান্না করে খেলে মন একদম ভরে যাবে। অনেকেই আছে যাদের সর্ষে সহ্য হয় না, সর্ষে খেলে হয় গ্যাস হয়, নাহলে অম্বল হয়। তো আমি যেভাবে দেখাবো সেইভাবে রান্না করে খেলে গ্যাস অম্বল কোনো কিছুই হবে না এবং খেতেও খুব ভালো হবে। তো দেখো এখানে আমি প্রথমে একটা পেস্ট তৈরি করে নেবো, তাই জন্য এখানে আমি 2 স্পুন সাদা সর্ষে নিয়েছি আর 2 স্পুন কালো সর্ষে নিয়েছি আর 1 স্পুন পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু হলুদ, আর নিয়েছি সামান্য একটু নুন, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তারপর একটা স্মুথ একটা পেস্ট দেখো আমি তৈরি করে নিয়েছি। এইবারে এই পেস্টটাকে দেখো আমি একটা বাটির মধ্যে একটা বড় একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, যে ছাঁকনিগুলোর মানে ফুটো একটু বেশি হয়, যে ছাঁকনিগুলোতে ফলের রস টস তৈরি করা হয় সেরকম একটা ছাঁকনি। সেই ছাঁকনির মধ্যেই আমি ওই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে চামচ দিয়ে খুব ভালো করে চেপে চেপে ছিবড়েটা আলাদা করে জুসটা জাস্ট রেখে দিয়েছি। এইবারে আমি মাছগুলো দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে আমি ম্যারিনেট করব, সেই জন্য পরিমাণ মতন নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 স্পুন হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে এপিঠ ওপিঠ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার কাছে দেখো একটু তেলও আছে মাছের, তেলটার মধ্যেও আমি নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখো মাছটাতে নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। আমি 5 মিনিট একটু এইভাবেই রেখে দেবো, তারপরে আমি মাছটা ভেজে নেব। তো কড়ায় দেখো আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো এখানে যেহেতু এটা সরষে ইলিশ, খুব বেশি মাছ ভাজার দরকার নেই, হালকা করে এপিঠ আর হালকা করে ওপিঠ একটু ভেজে নিলেই হবে। ওই 30 সেকেন্ড 30 সেকেন্ড করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। আর যেহেতু ভাজাটা হালকা তাই মাছটাকে একটু সাবধানে উল্টাতে হবে। দেখো আমি কিন্তু খুব আস্তে আস্তে করে মাছটাকে উল্টে দিচ্ছি। তো দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আরও এক পিঠ সুন্দর করে আমি ভেজে নিয়েছি। মাছগুলো কিন্তু একদম নরমই আছে, মানে অতিরিক্ত ভাজিনি যে মাছগুলো শক্ত হয়ে যাবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি মাছগুলো। এইবারে মাছ ভাজা তেলের মধ্যে আমি হাফ টি স্পুন কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা মধ্যিখান দিয়ে ভেঙে সেটা দিয়ে দিলাম। তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে একসাথে ফোড়ন দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আবার একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কোনো রকম গুঁড়ো মশলা পড়বে না, শুধু ওই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি আমি। তোমরা চাইলে একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, তবে আমি দিইনি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, তাহলে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। তো দেখো নাড়াচাড়া করতে করতে কি সুন্দর কালার চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি।
নিয়ে দেখো আমার গ্রেভি ঝোলটা কিন্তু একটু ফুটে উঠেছে। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এইবারে আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। যেহেতু ঝোলটা ফুটে উঠেছে, তো এবারে আমি ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে তারপরে আমি কিন্তু মিনিট দুয়েক একটুখানি ফুটিয়ে নেবো মাছের সাথেই গ্রেভিটাকে। তাহলে ঝোলটাও কমে আসবে আর মাছটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যদিও মাছ ভাজা আছে, সেদ্ধই আছে, তাও মাছটার ভেতরে যে জুস যেটা মানে ঝোল যেটা, সেটা সুন্দরভাবে ঢুকে যাবে, মাছটা জুসি হবে। তো এইভাবে আমি একটুখানি 2 মিনিট ফুটিয়ে নেব। আর তার আগে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তাহলে ঝোলের মধ্যে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আসবে আর হালকা ঝালও হবে। যেহেতু আমি এখানে নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি আরেকটু স্পাইসি পছন্দ করো তাহলে আরও একটুখানি কাঁচা লঙ্কা বেশি দিয়ে দিতে পারো। এইবার আমি দেখো 2 মিনিট দুয়েক একটু ফুটিয়ে নিয়েছি। আমার গ্রেভিটা দেখো অনেক কমে গেছে। আমি মাছটাকে একটু হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি আর একটুখানি ঝোলটা দিয়ে মাছের ওপরের দিক দিয়ে একটু দিয়ে দিয়েছিলাম। তারপরে যে আমি যে সর্ষে পোস্ত আর যে জলটা যেটা করে রেখে দিয়েছিলাম, মানে বেটে রাখা যেটাকে জল দিয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম, সেইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে হালকা হাতে একটুখানি ঝোলের সাথে বা গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে জাস্ট মিনিট খানিক আমি একটুখানি গ্যাসটা মিডিয়াম রেখে ফুটিয়ে নেবো। খুব বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু এখানে সর্ষে রয়েছে, বেশি ফোটালে তেতো হয়ে যেতে পারে। তো বেশি ফোটানোর দরকার নেই। আমার গ্রেভি কিন্তু একদম রেডি। তো অসাধারণ দেখতে হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে একবার ট্রাই করে দেখো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।